গন্ধরাজ লেবুর সুগন্ধে ভরপুর এই ওয়ান পট চিকেন রাইসের রেসিপিটা কিন্তু বাড়িতে আমি গরমকালে প্রায় দিনই বানিয়ে থাকি, যেদিন বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না। আর সত্যি বলতে এটা খেতে যেরকম দুর্দান্ত হয় আর বানানোটাও কিন্তু ভীষণ সহজ। নিয়ে নিয়েছি এখানে সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন, আর এখানে ম্যাক্সিমামটাই বোনলেস চিকেন। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে দেবো এবারে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর সামান্য একটু টক দই। সব উপকরণগুলোকে মাংসের সঙ্গে ভালো করে মেখে নেব যাতে মশলাটা মাংসের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। আধ ঘন্টার জন্য এটাকে রেস্ট করতে দিলাম। অন্যদিকে দু কাপ গোবিন্দভোগের চাল আমি ভালো করে ছ সাতবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছিলাম, সেটাকে এবারে একটু ভিজিয়ে রেখে দেব। কড়াইয়ে নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল, আর তেলটা গরম হলে দেব তেজপাতা ফোড়ন আর গোটা গরম মশলার ফোড়ন। তার মধ্যে আছে গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। দুটো বড় সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু করে ঝিরিঝিরি করে কেটেছিলাম, সেগুলোকে দিয়ে প্রথমে ভালো করে ভেজে আমি বেরেস্তা করে কিছুটা তুলে রাখলাম। বাকি বেরেস্তার মধ্যে ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সময় নিয়ে। আর এতে কিন্তু কোনো রকম জল আমি এখন দিচ্ছি না, কারণ মাংসের থেকে কিন্তু জল ছাড়বে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। দেখুন কতটা জল ছেড়েছে। তারপরে দিয়ে দিয়েছি এতে একটা টমেটো ছোট সাইজের টুকরো করে, সেটাকে একটু খুন্তি দিয়ে চেপে দিলে সেটাও কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাবে আর এর সাথে মিশে যাবে। ভালো করে এটাকেও কুক করে নেব। এদিকে গোবিন্দভোগ চালটাকে কিন্তু আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি, সেটা এবার পুরোটা এর মধ্যে দিয়ে দেব। চালটা যেন অবশ্যই বেশ ঝরঝরে থাকে, মানে জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। ভালো করে একটা চামচ দিয়ে এটাকে পুরো চিকেনটার ওপরে স্প্রেড করে দিলাম। ওপর থেকে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। একটা কথা মনে রাখতে হবে, আমরা কিন্তু চিকেনটা ম্যারিনেট করার সময়ও সেটাতে নুন দিয়েছিলাম, তাই এখন সেটা বুঝে দিতে হবে, তা না হলে কিন্তু নুনের পরিমাণটা বেশি হয়ে যাবে। এরপর চালটাকে ওই চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব, যাতে এটা আস্তে আস্তে বেশ ঝরঝরে হয়ে যায়, মানে এর মধ্যে থাকা ময়েশ্চারটা পুরোপুরি শুকিয়ে যায় এবং এটা বেশ ঝরঝরে হয়। তাহলে পরে কিন্তু এই গন্ধরাজ চিকেন রাইসটাও বেশ ঝরঝরে হবে। ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পুদিনা পাতা, ধনে পাতা কুচি আর সাথে গোটা কাঁচা লঙ্কা তিন চারটে মতো। এগুলোকেও কিন্তু রাইসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি পুদিনা পাতা অ্যাভেলেবেল না থাকে বা এটা যদি স্কিপ করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, তাহলেও কিন্তু স্বাদে কোনো পরিবর্তন সেরকমভাবে হয় না, তবে এর গন্ধটা বেশ রিফ্রেশিং লাগে।
এবারে নুন আর মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিলাম, দিলাম কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো ওই ওয়ান টিস্পুন মতো। সব কিছু দেওয়া হয়ে গেলে এতে এবার দিয়ে দেব গরম জল, যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি। দু কাপ গোবিন্দভোগ চালের জন্য দিতে হবে চার কাপ পরিমাণ জল। গোবিন্দভোগ চালের পরিবর্তে আপনারা কিন্তু এখানে বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন। জলটা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে কুড়ি মিনিট এটাকে কুক করব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের এই ওয়ান পট চিকেন রাইসটা। এরপর হলো আসল ব্যাপার, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর জেস্টটাকে এরকমভাবে একটু ঘষে ওপর থেকে দিয়ে দেব। তবে অবশ্যই কিন্তু এই সময়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, তা না হলে কিন্তু হিটে এটা একটু তিতকুটে টাইপের হতে পারে। হালকা করে ঘষতে হবে যাতে একদম জাস্ট ওপরের পার্টটুকুই আসে, মানে এই যে সামান্য সবুজ অংশটুকুই আসে। বেশি ঘষলে কিন্তু ওই তিতকুটে ভাবটা চলে আসতে পারে। তো রেডি হয়ে গেল আমাদের একদম সুন্দর ঝটপট ঝরঝরে গন্ধরাজ চিকেন রাইস। গরমের সময় কিন্তু প্রায় দিনই আমি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে থাকি, আমার তো খুবই ভালো লাগে। এবার আপনারা ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার কাছে তো এটা একদম এক ঘর।